আসসালামু আলাইকুম। আজকে খুব মজার ব্যায়াম এবং মজার সাথে সাথে আমরা হাতের স্ট্রেচিং এবং শক্তি বৃদ্ধি দুটো একসাথে করব। তো প্রথমে আমরা এইভাবে হাঁটু সোজা রাখবো, দুই পাশাপাশি, দুই পায়ের পাতা পাশাপাশি লাগানো থাকবে। এখান থেকে আমরা পায়ের উপরে বসবো। এবার দুই হাত এইভাবে সোজা নিয়ে যাব, যতটা সামনে নিয়ে যাওয়া যায় এভাবে দুই হাত পাশাপাশি থাকবে। এভাবে আমরা দশ সেকেন্ড অবস্থান করব। এবারে আমরা ডান হাতটাকে এখান থেকে একটুখানি ডান নিয়ে এসে রাখবো। এরপরে বাম হাত ডান হাতের ওপরে, এখানে আমরা দশ সেকেন্ড থাকবো। ওকে, এবার আবার মাঝে চলে আসি। এবার বাম হাতকে বাম দিকে এবং বাম হাতের ওপরে ডান হাত আসবে, একদম টান টান করে রাখবো, দম স্বাভাবিক চলবে। ওকে, আবার দুই হাত মাঝখানে, হাতের কনুইটা মেঝেতে রাখবো, হাতটাকে হালকা করে রাখবো, কপাল মেঝেতে। এভাবে আমরা কিছুক্ষণ রেস্ট করতে পারি।